মঙ্গলের মাটির নিচে আস্ত সমুদ্র সৈকত খোঁজ পেল চীনের Zhurong Rover। মঙ্গল গ্রহের উত্তরের সমতলে মাটির নিচে চাপা পড়ে রয়েছে ওই সমুদ্র সৈকত। একসময় মঙ্গলের বুকে মহাসাগর এবং বালির সৈকত ছিল বলে মিলল প্রমাণ। দু হাজার একুশ সালের মে মাস থেকে দু হাজার বাইশ সালের মে মাস পর্যন্ত মঙ্গল গ্রহের মাটিতে সক্রিয় ছিল Zhurong Rover। সেখানে এক দশমিক নয় কিলোমিটারের একটি জায়গাকে প্রাচীন সাগর সৈকত বলে চিহ্নিত করেছে চীনা মহাকাশ যানটি। উচ্চ ফ্রিকোয়েন্সির রেডিও তরঙ্গ ব্যবহার করে সেখানে মাটির নিচে উপকূল রেখার সন্ধান মেলে প্রথমে। মঙ্গলের মাটির প্রায় দুশো ষাট ফুট নিচে ওই সাগর সৈকত চাপা পড়ে রয়েছে বলে জানা গিয়েছে। মঙ্গলের মাটির নিচে পাথরের যে স্তর চোখে পড়েছে তার সঙ্গে সমুদ্র উপকূলে প্রাপ্ত পাথরের মিল রয়েছে বলে জানা গিয়েছে। কোটি কোটি বছর আগে মঙ্গলের বুকে আস্ত মহাসাগর ছিল বলে মত বিজ্ঞানীদের।